মানুষের বাচ্চা কি এই কাজটা করতে পারে? যে প্রকৃত মানুষের বাচ্চা। আর যদি আওয়ামী লীগ হয় সে বিষয়টা তো আলাদা, সম্পূর্ণ আলাদা। দেখুন পুলিশ, এ কি মানুষের বাচ্চা এরা? বিষয়টা দেখুন, দেখুন কিভাবে ফেলে দিচ্ছে, কিভাবে পা দিয়ে ফেলে দিল, ভালো করে দেখুন। এটাই হলো বাংলাদেশের পুলিশ। এটা বাংলাদেশের পুলিশ না ইন্ডিয়ার র? একটা সাংবাদিককে কেউ এভাবে ফেলে দেয়? হ্যাঁ, এটা কোনো মানুষের মতো কাজ হতে পারে? কোনো মানুষের বিবেক থাকলে এ ধরনের কাজ কেউ করতে পারে? কি ভাই, আমরা কোন দেশে আছি? প্রশাসন যারা জনগণের সেবক, তারা জনগণের কিভাবে একদম আটকেলা বাস দিচ্ছে। কি ভাই, পিনাকি দাদা কেন মুখ খারাপ করে আমি এখন বুঝতে পারছি যে তার ধৈর্যের লিমিট ক্রস হয়ে যায়, এই জন্য এগুলো করে। দেখি আর কি কি আছে দেখে আসি।
এখন শুরু করবো।
জাতীয় পার্টি প্রোগ্রামে দাঁড়িপাল্লা স্লোগান,
আমিনুল কোথায় আছে? মঞ্চে চলে আসে আমিনুল। আমিনুলকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে বলা যাচ্ছে।
জাতীয় পার্টির নিচে সমাবেশে দাঁড়িপাল্লা স্লোগান, জাতীয় পার্টির সমাবেশে অবাক হয়ে যাচ্ছে জাতীয় পার্টির লোকেরা,
আমি সামনে যে উল্লাসিত দর্শক, এই দর্শকদের মনোযোগ আকর্ষণ করছি, আপনারা কোনোভাবেই
অবাক হয়ে যাচ্ছে সবাই,
এখানে কোনো হৈহুল্লোড় করবেন না, পরিবেশ নষ্ট করবেন না। এখন শুরু করবো।
অবাক হয়ে যাচ্ছে। এটা জাতীয় পার্টি, জাতীয় পার্টির সমাবেশে দাঁড়িপাল্লা স্লোগান। মানুষের জাগ্রত হয়ে গেছে মানুষ এখন। এই রাজাকারের ট্যাগ এখন আর মানুষ খায় না। রাজাকার তাদের দলের মধ্যে, সে বাইরের দলে বলে যে তোমরা তোমার দলের রাজাকার,
আমার নাম দেলোয়ার হোসেন, আমি হলো প্রার্থী জামাত ইসলাম।
আমার পরিষ্কার অভিযোগ যে এই নির্বাচনের সময় কোন বিশেষ দলকে বিশেষ কিছু লোককে পাশ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং হবে। এটা হলো আমার, আমি আগে বলছি, এখন বলছি, আগামীতেও বলবো।
ধান্দাবাজ।
আমরা তো অবশ্যই প্রতিরোধী ভূমিকা পালন করব।
যখন দেখছে ফিল্ড খারাপ তখনই অজুহাত শুরু হয়ে গেছে।
আমার পরিষ্কার অভিযোগ যে এই নির্বাচন
দুহাত জোর করে বলছি, এই 12 তারিখ পর্যন্ত আপনারা চাঁদাবাজি করবেন না।
12 তারিখ পর্যন্ত করবেন না, পরে চাঁদাবাজি করবেন।
দুহাত জোর করে বলছি।
শুনবেন যে কথা শোনা যাচ্ছে। দেখুন এমন পুলিশের আর একটা কাহিনী দেখুন, এই হচ্ছে পুলিশের কাহিনী। মানুষ
সেনাবাহিনী যদি দাড়ি পাল্লায় ভোট দেয় তাহলে এবার মনে করেন যে খেলাটা কি হবে আল্লাহ পাক ভালো জানে।
সেনাবাহিনী দাঁড়িপাল্লায় ভোট দিচ্ছে।
এবং কি আঙ্গুলটা দেখে কি এভাবে দেখছেন?
সেনাবাহিনী তো দাঁড়িপাল্লায় ভোট দিচ্ছে।
সিজন ফ্রেশ শৈশব।
মির্জা আব্বাস ভাইয়ের আজকে বিবাহ বার্ষিকী, ভাইয়ের উত্তরোত্তর সফলতা কামনা করি এবং আমি বলবো ওনাকে যে আমরা গণ অভ্যুত্থানের পরে যে বাংলাদেশটা চেয়েছি, বিএনপির এতগুলো লাখ লাখ নেতাকর্মী শহীদ হয়েছে, জেলে তারা গিয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা পোষণ করা হলো ভাই বর্তমান যে নীতিতে চলতেছে ওই নীতি থেকে ফিরে এসে মানুষের পালস বুঝে রাজনীতি করা উচিত। মির্জা আব্বাস ভাইয়ের আজকে বিবাহ
কি শুরু হলো ভাই ঢাকা হাটে?
ঘুরিয়ে দিলাম।
জামাতে ইসলামের লোকজন দেখেন নওগাঁ সদরে কেমন।
দাঁড়ি পাল্লার মিছিল গেছিলাম, বুঝছেন তো, ওই তারই পরের দিনে ভেঙে দেখতে যাচ্ছি।
দাঁড়িপাল্লা মিছিল, হ্যাঁ দেখুন ধানের দাঁড়িপাল্লা।
সালাম।
এই যে আসলে।